এবার রাজকুমার সিনেমায় শাকিব খানের অভিনয় দেখে ইন্ডিয়ান গণমাধ্যমে শাকিব খানকে নিয়ে প্রশংসায় ভাসালো বলিউডের গ্ল্যামার খ্যাত হট নায়িকা sonal chohan. তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, মুক্তির পর থেকে আলোচনায় শাকিব খানের রাজকুমার একটানা হাউসফুল যাচ্ছে প্রত্যেক হল। সেই সাথে রাজকুমার সিনেমায় শাকিব খানের অভিনয় দেখে প্রশংসা করছে উপর মহল থেকে। নিজ মহলের সকল তারকারা ঠিক টাইম সেই তালিকায় এবার যুক্ত হলেন শাকিব খানের দরদ সিনেমার নায়িকা sonal chohan. আদারওয়াইজ সম্প্রতি ইন্ডিয়ান জনপ্রিয় সংবাদ মাধ্যম হালদি বাজার ক্লিক ডট কমকে দেওয়া এক সাক্ষাৎকারে sonal chohan বলেন, আমি শাকিবের রাজকুমার দেখে মুগ্ধ হয়েছি। অনেক সুন্দর ক্যাজুয়াল অভিনয় ছিল শাকিব খানের। নিজেকে নিয়ে গর্ব হচ্ছে আমার। আদারওয়াইজ শাকিবের মতো এত চমৎকার অ্যাক্টরের সাথে আমি অভিনয় করতে যাচ্ছি। শুভকামনা শাকিব তোমার জন্য, তুমি সবসময় এগিয়ে যাও এবং রাজকুমার সিনেমাটি বিশ্বব্যাপী সাফল্য পাক। প্রিয় দর্শক, সোনাল চৌহানের কথাগুলো শুনে আপনার কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লে আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।